আচ্ছা, যেহেতু আমরা এখন মোটামুটি জানি যে স্ট্যান্ডার্ড ইকুয়েশনগুলোর বিভিন্ন প্যারামিটারগুলো কীভাবে বের করতে হয়, তো সেখান থেকে আমাদের এই টাইপের কোয়েশ্চেন আসে যে একটা পরাবৃত্তের সমীকরণ দিয়ে দিল, দিয়ে বললো যে এই পার্টগুলো বের করো। তো এই কোয়েশ্চেনটা রুয়েটে 2006 আসছিল, তো সবকটা আসেনি, কিছু আসছিল, আমি ধরে নিলাম যে সবকটা আমাদের বের করতে হবে। তো এটা আমাদের প্রথম কথা হচ্ছে এটা পরাবৃত্ত, এটা বলা ছিল আর কি যে এই পরাবৃত্তের ক্ষেত্রে এই জিনিসগুলো হচ্ছে আমাদের বের করতে বলছে, ওকে, বা প্যারাবোলার ক্ষেত্রে। সো ফাইন, আমরা তাহলে ফার্স্টে যে কাজটা করবো যে আমাদের যে স্ট্যান্ডার্ড ইকুয়েশনগুলো আমরা চিনি পরাবৃত্তের ক্ষেত্রে দুইটা, একটা হচ্ছে y square equals to 4ax আর একটা হচ্ছে x square equals to 4ay। So আমরা ফার্স্টে খুঁজে বের করার চেষ্টা করবো যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এটাকে আসলে কোন স্ট্যান্ডার্ড সমীকরণটার মতো দেখতে। এটা বোঝাটা খুবই সহজ, যার উপর স্কোয়ার থাকবে আমি তার স্ট্যান্ডার্ড সমীকরণটা নিয়ে কাজ করবো। ফর এক্সাম্পল এখানে আমাদের এক্স স্কোয়ার আছে, তার মানে ডেফিনেটলি এর সিমিলার স্ট্যান্ডার্ড সমীকরণটা হচ্ছে, আমরা এই পাশে লিখে দিতে পারি x square equals to 4ay। Okay, so আমরা অ্যাকচুয়ালি এটাকে ওটা বানানোর চেষ্টা করবো এবং দেন আমরা কম্প্যারিজনে যাব। সো এটা বানানোর সিস্টেমটা কি খেয়াল করি, আমাদের কাছে দেওয়া আছে যে 5x square plus 15x minus 10y minus 4 equals to 0। তো বানানোর সিস্টেমটা হচ্ছে খুবই সিম্পল। এখানে আমরা তাকাই এক্স স্কোয়ার এক সাইডে আছে, বাকি সব অন্য পাশে। সো তার মানে হচ্ছে আপনি এক্সগুলোকে একসাথে রাখেন, বাকিগুলোকে অন্য পাশে পাঠিয়ে দেন। সো আমরা এক্সগুলোকে একসাথে রাখলাম আর বাকিরা ওই পাশে চলে গেল। দেন হচ্ছে আমরা এখানে এক্সের একটা হোল স্কোয়ার আকারে নিয়ে আসবো। সো এক্সের হোল স্কোয়ার আকারে আনার জন্য সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা মনে রাখবেন যে এক্স স্কোয়ারের সহগটা কমন নিয়ে নেবেন, এটা সবার আগে, হ্যাঁ, এটা মাথায় রাখবেন সবসময়, তাহলে আমাদের ইজিয়ার হয়। সো এক্স স্কোয়ার সহগ কমন নিলে এখানে হয় x square plus 3x, আর এই এখানে থাকা হচ্ছে 5। সো এই পাশে যা থাকুক তাই, এখানে আমি পরে চিন্তা করব। তাহলে আবার বলি, প্রথম কাজ হচ্ছে যার স্কোয়ার তার স্ট্যান্ডার্ড ইকুয়েশনটা পাশে লিখে রাখেন, তাকে এটা বানাইতে হবে, তো একে ওর মতো করে বানাইতে হবে যাতে আমি কম্পেয়ার করতে পারি। দেন হচ্ছে যে চলকটার উপর স্কোয়ার, ওই চলকের সব জিনিসপত্রকে বাম পাশে রেখে বাকিগুলো অন্য পাশে পাঠিয়ে দেন এবং স্কোয়ার টার্মটার সহগ যাই থাকুক কমন নিয়ে নেন। ওকে, এখন খেয়াল করি, সো আমরা এইখানে এবার এক্স স্কোয়ার প্লাস সামথিং আছে, এটাকে a plus b whole square একটা ফরম্যাটে আনবো। So a plus b whole square ফরম্যাটে আমরা আনতে হলে এটা হচ্ছে আমাদের এ স্কোয়ার, এই পার্টটাকে আমরা তাহলে লিখবো 2a, যেহেতু এটা 3x, so B এর মান হইতে হবে 3/2, আদারওয়াইজ এই জিনিসটা ব্যালেন্স হবে না। খেয়াল করি যে আমরা এইখানে এক্স স্কোয়ার হচ্ছে এ স্কোয়ার, আর এটা হচ্ছে আমাদের, এটাকে আমরা লিখতে পারি এটা হচ্ছে এ স্কোয়ার, এটা হচ্ছে 2ab।
সো এ স্কোয়ার আর 2ab আমি বানাবো, তারপরে বি স্কোয়ার যা আসুক ওটা পরে দেখা যাবে। আমরা আগে এই স্কোয়ারটাকে অ্যাজ it is রাখবো, which is x square. এটাকে সামহাও আমি 2ab বানাবো। সো 2 হচ্ছে তো 2 এক্স এ, এক্স থেকে আসবে, এক্স স্কোয়ার থেকে আসবে এ, আর বাকিটা আমার এখানে 3x বানাইতে হলে যা লাগবে সেটাই হচ্ছে বি, জোর করে নিয়ে আসবো। অ্যান্ড then আমি বি স্কোয়ার জোর করে লিখবো। সো এটা হচ্ছে সে 3 স্কোয়ার বাই 2 স্কোয়ার। এরপরে এক্সট্রা যা আনছেন সেটা ব্যালেন্স করবেন। সো এক্সট্রা কী আনছি আমি খেয়াল করে দেখি, এখানে 3 স্কোয়ার বাই 2 স্কোয়ার মানে 9 বাই 4 আনছি এবং বাইরে আবার 5 দিয়ে গুণ হচ্ছে। সো এই যে 9 বাই 4 ইন্টু 5, এটা কিন্তু আমার এই পুরো ইকুয়েশনে কোথাও ছিল না। সো আমি তাহলে একটা কাজ করি, আমি এটা ওই পাশে লিখে দিই। তাহলে এখানে হচ্ছে 9 by 4 into 5, that means হচ্ছে 45 by 4,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
5 নং 45 ডিভাইড বাই 4, শেষ। সো এখন আমি এইখানে তাহলে পেয়ে গেলাম যেটা হচ্ছে x plus 3 by 2 whole square equals to, এই 5টাকে এবার ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে 1 বাই 5, এখানে হচ্ছে 10y plus এইটা এখানে লসাগু করলে যা হয়, সো 4 16, 16 আর হচ্ছে 45, তার মানে হচ্ছে 61, 61 বাই 4। অ্যান্ড লাস্ট কাজ হচ্ছে এবার এই ওয়াইয়ের সহগটাকে কমন নিয়ে বাইরে নিয়ে আসবেন। সো আমি যদি ওয়াইয়ের সহগটাকে কমন নিয়ে বাইরে নিয়ে আসি তাহলে 10 বাইরে আসলে এখানে হয়ে যায় 2, 10 বাই 5। সো এখানে থাকে ওয়াই প্লাস এখান থেকে যে আপনি 10 কমন নেন এখানে হয়ে যায় 61 বাই 40। সো এইটাকে এবার আমরা আইডিয়াল যে ইকুয়েশনটা, মানে আমরা যে স্ট্যান্ডার্ড ইকুয়েশন নিয়ে কাজ করতেছি, সরি স্ট্যান্ডার্ড যে ইকুয়েশনটা সেটার সাথে কম্পেয়ার করবো। So this is x square 4a and this is y. এই পুরোটা হচ্ছে ওয়াই, এই পুরোটা হচ্ছে এক্স স্কোয়ার, আর এটুক হচ্ছে 4a। ওকে, সো এবার হচ্ছে আমি কম্পেয়ার করে বাকি কাজগুলো করব। সো আমরা যদি এখন কম্পেয়ার করি, আমরা দেখতে পাচ্ছি যে এক্স, যে ক্যাপিটাল এক্স দিয়ে আমরা লিখছি যেটা, সো ক্যাপিটাল এক্সের ভ্যালু কত আসতেছে অ্যাকচুয়ালি? ক্যাপিটাল এক্স আসতেছে হচ্ছে x plus 3 by 2, capital Y আসতেছে হচ্ছে y plus 61 by 40, and 4a এটার ভ্যালু আসতেছে হচ্ছে 2, that means এর ভ্যালু হচ্ছে হাফ। সো একটু কিন্তু আমরা পেয়ে গেছি এখান থেকে। ওকে, সো এখন আমাদের কাজ হচ্ছে এই প্রত্যেকটা জিনিসগুলো বের করা। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আসলে এই যে ইকুয়েশনটা দেওয়া থাকবে সেটাকে স্ট্যান্ডার্ড ইকুয়েশন যে দুইটার মধ্যে সাথে দুইটার যেটার মধ্যে যাচ্ছে তাকে বানায় নেওয়া এবং তারপরে কম্প্যারিজন করে এই প্যারামিটারটা নিয়ে নেওয়া। ওকে, এবার আমি এটা ভুলে যাই, এটা আমার আপাতত আর লাগতেছে না।
আচ্ছা, এখন আমরা একটা জিনিস দেখি যে আমাদের বলছে শীর্ষবিন্দু বের করতে। আচ্ছা, কোয়েশ্চেন হচ্ছে এই স্ট্যান্ডার্ড ইকুয়েশনের শীর্ষবিন্দু কি? স্ট্যান্ডার্ড ইকুয়েশনের শীর্ষবিন্দুটা হচ্ছে 0 0। এই 0 0 কথাটার মানে কি? এই 0 0 কথাটার মানে হচ্ছে এই এক্স এটাও 0 অ্যান্ড ওয়াই এটাও 0, অর্থাৎ এক্সের স্থানাঙ্ক আর ওয়াই স্থানাঙ্ক 0। বা আমার এবার অঙ্কটাতে এই ক্যাপিটাল এক্সের ভ্যালুটা আসলে কি? X plus 3/2। So তাহলে আমি এখানে যদি লিখি, তার মানে এক্স প্লাস 3/2 হচ্ছে 0 আর y plus 61/40 equals to হচ্ছে 0। তাহলে আমি এক্স আর ওয়াইয়ের ভ্যালুটা এখান থেকে কত পাচ্ছি? এখান থেকে পাচ্ছি হচ্ছে -3/2 অ্যান্ড -61/40। সো এইটা হচ্ছে আমার এই ইকুয়েশনের শীর্ষবিন্দু, ওকে, বা ভার্টেক্স। তাহলে আমরা যেহেতু এই প্যারামিটারগুলো ডিক্লেয়ার করে ফেলছি, এখন জাস্ট আমার কাজ হচ্ছে কম্প্যারিজন করা। সো আদর্শ স্ট্যান্ডার্ড ইকুয়েশনের শীর্ষবিন্দু হচ্ছে 0 0, that means এক্সের ভ্যালু 0, ওয়াইয়ের ভ্যালু 0। এখন আমার এক্সের ভ্যালু হচ্ছে এখানে এক্স প্লাস 3/2, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে y plus 61/40। So সেখান থেকে বসাই দিলে যা আসে তাই। সিমিলারলি যদি আমরা উপকেন্দ্র বের করতে চাই, উপকেন্দ্র কি হবে? উপকেন্দ্র হচ্ছে আমরা জানি এই স্ট্যান্ডার্ড ইকুয়েশনটার উপকেন্দ্র হচ্ছে 0 a, তাই না? কারণ এটা হচ্ছে আমাদের এই যে এভাবে অবস্থিত। সো এইখানে পয়েন্টটা 0 a। 0 a কথাটার মানে কি? এক্সের ভ্যালু হচ্ছে 0 অ্যান্ড ওয়াইয়ের ভ্যালু হচ্ছে এ। এখন আমার এখানে এক্স কত? আমার এখানে এক্স হচ্ছে এক্স প্লাস 3/2, তার মানে x plus 3/2 equals to 0 R y plus 61/40 equals to a, এর ভ্যালু আমার এখানে হচ্ছে হাফ। সো এইখান থেকে তাহলে হিসাব করলে যে বিন্দুটা পাওয়া যায় এক্স আর ওয়াইয়ের ভ্যালু, সেটাই হচ্ছে আমাদের এই পার্টিকুলার পরাবৃত্তটার উপকেন্দ্র বা ফোকাস। তাহলে এখান থেকে কত আসবে? Half minus
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
61/40। So ওটা যা আসে আর কি, তার মানে হচ্ছে half minus 61/40 and then হচ্ছে 3/2, এখানে হচ্ছে 40। So 20 minus 61, that means হচ্ছে মাইনাস 41। ওকে, তাহলে হচ্ছে এটা হচ্ছে আমাদের এই পরাবৃত্তটার উপকেন্দ্র। তো তাহলে এইরকম করে আসলে প্রত্যেকটা কম্পেয়ার করে বের করতে হবে। That means আমার যদি শীর্ষবিন্দু এখন গেল, উপকেন্দ্র গেল, এই দুটো আমরা পারলাম। এবার যদি আমাদের বলে দিকাক্ষের সমীকরণ বের করতে বলছে, সো দিকাক্ষের সমীকরণ হচ্ছে বা ডিরেক্ট্রিক্সের ইকুয়েশন হচ্ছে এইটার কত, এইটার ডিরেক্ট্রিক্স হচ্ছে আমরা জানি এদিকে আসতেছে, তাই না? তার মানে হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, so y equals to minus a, তাহলে y equals to minus a। এখন আপনি জাস্ট এখানে মান বসাবেন। সো এখানে মান বসাবেন মানে হচ্ছে ওয়াই এর ভ্যালু হচ্ছে 61/40 আর এ হচ্ছে হাফ, তার মানে হচ্ছে মাইনাস হাফ। সো এখানে যা হিসাব টিসাব করলে যা আসে তাই। অক্ষের সমীকরণ আমরা জানি এই পরাবৃত্তটার অক্ষের সমীকরণ হচ্ছে ওয়াই অক্ষ, which is x equals to 0। তাহলে আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে x plus 3/2 equals to 0, এটা হচ্ছে অ্যান্সার। উপকেন্দ্রিক লম্বের সমীকরণ আমরা জানি ওই পরাবৃত্তটার ক্ষেত্রে y equals to a, তার মানে আমাদের এখানে ইকুয়েশন আসবে y plus 61/40 equals to হচ্ছে হাফ। তারপরে হিসাব করলে যা আসে। অ্যান্ড উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমরা জানি ওইটার ক্ষেত্রে হচ্ছে 4a, modulus of 4a। এটা মডুলাস দিতে হবে because দৈর্ঘ্য এন মান নেগেটিভ হইতেই পারে, বাট আমরা পজিটিভ নিয়ে কাজ করবো যেহেতু দৈর্ঘ্য নিয়ে কাজ করতেছি। সো আমরা জানি 4a value হচ্ছে 2, সো এত একক। সো এই টাইপের অঙ্ক কিন্তু পরীক্ষায় আসতে পারে। এখন যদি এখানে ওয়াই স্কোয়ার থাকতো তাহলে আমরা y square equals to 4x এর সাথে কম্পেয়ার করতাম, অ্যান্ড then যেভাবে আমরা এই প্যারামিটারগুলো আগে বের করে নিতাম, তারপরে হচ্ছে কম্পেয়ার করে অ্যান্সারগুলো বের করতাম। ওকে, একটু আগে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে পরাবৃত্তের জন্য একই টাইপের কোয়েশ্চেন আপনাকে উপবৃত্ত বা অধিবৃত্তের জন্য দিতে পারে, যে একটা ইকুয়েশন দিল উপবৃত্ত বা অধিবৃত্তের এবং দিয়ে বলল যে আপনার ওই বিভিন্ন প্যারামিটারগুলো বের করতে। তো এখানে আমরা একটা কোয়েশ্চেন দেখতে পাচ্ছি, বুয়েট 2010 এসেছিল, সেটা হচ্ছে যে এরকম একটা ইকুয়েশন দিয়ে বলছে এই বক্ররেখাটার প্রকৃতি বের করো, তার মানে হচ্ছে এটা উপবৃত্ত না অধিবৃত্ত কী হবে সেটা বের করতে বলছে এক। সেকেন্ড হচ্ছে যে কেন্দ্র উপকেন্দ্র বের করতে বলছে, এদিকে অক্ষের সমীকরণ বের করতে বলছে, অক্ষের সমীকরণ দৈর্ঘ্য, এত কিছু আসলে চায় না, বাট আমি ধরে নিলাম যে আমরা যদি এত কিছু বলতো বা যে কোনো আসলে পরীক্ষাতে যে কোনো কিছু দিতে পারে, তো আমরা আসলে সবকটা একটা অঙ্কের আন্ডার দেখে ফেলতে চাচ্ছি। আচ্ছা, তো বক্ররেখার প্রকৃতি বের করা কিন্তু আমরা আসলে শুরুতে শিখে এসেছিলাম। সেটা ছিল যে ওই যে আমাদের এক্স একটা একদম প্রথম যে টাইপটা দেখেছিলাম যে এইচ এ বি এই মানগুলো নিয়ে যে আমরা কাজ করতে চাচ্ছিলাম সেটা, তো সেটা দিয়ে এখান থেকে করে ফেলা যায়, কোনো সমস্যা নেই। যে আমরা যদি এখানে দেখি যে এর মান হচ্ছে আমাদের এখানে 9, বি এর মান হচ্ছে -16, জি এর মান হচ্ছে আপনার এখানে হচ্ছে যে 36, এইচ এর মান হচ্ছে এফ এর মান হচ্ছে যে -16 অ্যান্ড এইচ নাই, সো এইচ 0। তো এখানে একটা উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে এইচ 0 হইলেই যে সেটা বৃত্ত হবে এমন কিন্তু কোনো কথা নাই, কারণ বৃত্ত হতে হলে দুইটা কন্ডিশন মাস্ট রাখতে হবে। একটা হচ্ছে এইচ তো 0 হবেই, that means x R Y থাকবে না, অবশ্যই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার সহগ সমান হতে হবে। আমরা দেখতে পাচ্ছি এ আর বি এখানে সমান না, তার মানে এটা আর যাই হোক বৃত্ত না। সো অনেকে আবার এই ভুলটা করে যে এইচ নাই মানে এটা মনে হয় বৃত্ত, ব্যাপারটা আসলে তা না। ওকে, সো আমরা তাহলে একটা কাজ করে এই ইকুয়েশনটাকে আগে সাজাই, কিভাবে সাজাবো আর কি। হ্যাঁ, তো আমরা জানি যে উপবৃত্ত অধিবৃত্তের ক্ষেত্রে আমরা যে স্ট্যান্ডার্ড ইকুয়েশন পড়ে আসছি, পরাবৃত্তের স্ট্যান্ডার্ড ইকুয়েশনে কিন্তু আইদার এক্সের উপর স্কোয়ার আছে অথবা ওয়াইয়ের উপর স্কোয়ার আছে, যে x square equals to 4ay অথবা y square equals to 4x। কিন্তু উপবৃত্ত অধিবৃত্তের ক্ষেত্রে কিন্তু দুইটার উপর স্কোয়ার আছে, x square by a square, y square by b square. তার মানে যদি দুইটাই স্কোয়ার থাকে এবং আমাদের যদি বলে যে দিকাক্ষ টিকাক্ষ বের করতে, তার মানে মোটামুটি বলা যায় যে এটা আসলে পরাবৃত্ত না, এটা উপবৃত্ত অধিবৃত্তের মধ্যে পড়বে। আচ্ছা,
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
So আমরা তাহলে এখন এটাকে কম্পেয়ার করব এরকম যে x square by a square y square by b square equals to 1। আমি এখানে প্লাস হবে না মাইনাস হবে এটা এখনও দেই নাই, এই কারণে যে আমি আসলে জানি না এটা উপবৃত্ত না অধিবৃত্ত। যদি প্রশ্নে বলে দিত উপবৃত্ত তাহলে প্লাস দিয়েই চিন্তা করতাম। সো এই যে আবার আগের মতোই কম্প্যারিজন, বাট আমি স্টিল প্লাস না মাইনাস হবে সেটা জানি না, তো এই জন্য আপাতত ওটা আমরা ওখানে রাখতেছি। ওকে, সো এবার আমরা একটা কাজ করি, এই ইকুয়েশনটাকে বানাবো ওই আকারে। So 9x square plus 72x minus 16y square minus 32y minus equals to 16 দিয়ে দিই, ওই পাশে পাঠিয়ে দিই। আচ্ছা, তো এটা উপবৃত্ত না অধিবৃত্ত হবে এটা বোঝার সবচেয়ে সহজ ট্রিক্সটা হচ্ছে একদম শুরুতেই দেখে যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুইজনই যদি পজিটিভ থাকে বা দুইজনই যদি একই চিহ্ন থাকে তার মানে এটা উপবৃত্ত, আর যদি কোনো একটা নেগেটিভ থাকে, যেমন আমরা দেখতে পাচ্ছি ওয়াই স্কোয়ার নেগেটিভ, তার মানে এটা অধিবৃত্ত। সো আমি আসলে এটা বলে দিতে পারি এটা অধিবৃত্ত হবে। এটা কারণ হচ্ছে আমরা খেয়াল করি আমরা আসলে এটা বানাবো কীভাবে বানাবো, যে আমরা এক্স এর একটা হোল স্কোয়ার আনবো, ওয়াই এর একটা হোল স্কোয়ার আনবো, আর নিচে বিটি আসবে, এটা পরে দেখা যাবে। তো আমরা এখন এক্স এর হোল স্কোয়ার আনতে হলে এক্সগুলোকে একসাথে লিখলাম। এরপরে ওই যে আগের মতো আমরা যেটা বলছিলাম যে যার সাথে স্কোয়ার টার্মটা আছে ওর সহগটা বাইরে নিয়ে আসবো, তার মানে আমি এখানে 9 কমন নিয়ে নিব। সো 8x। Similarly এখানে ওয়াইয়ের স্কোয়ারের যে সহগটা মাইনাস সহ সেটা আমি বাইরে নিয়ে আসবো, তাহলে 16 বাইরে কমন নিলে y square plus 2y equals to 16। Okay, আচ্ছা, এইবার পরের কাজটা হচ্ছে এইখানে আমাদের a plus b whole square বানাইতে হবে জাস্ট আগের মতো। সো আমরা তাহলে এখানে বানাবো, এটা হচ্ছে a square as it is থাকবে, এটা হচ্ছে 2a, definitely B হইতে হবে 4, আদারওয়াইজ 8x হবে না, অ্যান্ড তাহলে বি স্কোয়ার হবে হচ্ছে 16, কারণ 4 4 16। এটা এক্সট্রা বাট পরে ব্যালেন্স করব। মাইনাস 16, এটা হচ্ছে y square plus 2ab, অবশ্যই 1 হইতে হবে যেহেতু এখানে 2y, তাহলে এখানে প্লাস 1 অ্যান্ড এখানে এক্সট্রা 16 আছে। এখন কথা হচ্ছে এটা কিন্তু আমাদের হয় নাই। কেন হয়নি? এখানে অসম্পূর্ণ, because আমরা কিছু এক্সট্রা জিনিস নিয়ে আসছি। কী কী এক্সট্রা জিনিস নিয়ে আসছি আমরা খেয়াল করি। এখানে আসতেছে হচ্ছে 9 ইন্টু 16, এই পার্টটা আমাদের এক্সট্রা আসতেছে, আবার এখানে মাইনাস একটা 16, এই পার্টটা এক্সট্রা আসতেছে। সো আমরা তাহলে এই পাশে লিখে দিই, বাম পাশে, এর ডান পাশে 9 ইন্টু 16 এটা একটা এক্সট্রা, মাইনাস 16 এটা আরেকটা এক্সট্রা। তো তাহলে আমরা কিন্তু এখানে অলরেডি পেয়ে গেলাম, এটা হচ্ছে x plus 4 whole square minus 16 y plus 1 whole square equals to 144। ওই পাশে হিসাব করলে যা আসে। অ্যান্ড আমাদের কিন্তু অলমোস্ট কাজ শেষ, রাইট? এখানে এক্স স্কোয়ার দরকার ছিল, সো এক্স সামথিং স্কোয়ার আসছে, মাইনাস দরকার ছিল মাইনাস আসছে, ওয়াই স্কোয়ার দরকার ছিল ওয়াই সামথিং স্কোয়ার আসছে, বাট ওই পাশে দরকার কত? 1। এবার এই পাশে যা আছে তাকে দিয়ে ভাগ করে দেন, তাহলেই 1 চলে আসবে। সো আমি যদি যা
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.
আছে তাকে দিয়ে ভাগ করে দিই, তাহলে আমাদের এটা চলে আসে x plus 4 whole square by 144, এখানে 9 আছে, সো এটা 16, আর y plus 1 whole square 144 আর 16 কাটাকাটি করলে 9 ইকুয়ালস টু 1। সো আমরা কিন্তু প্রথম অ্যান্সারটা পেয়ে গেলাম, এটা হচ্ছে অধিবৃত্ত, because অধিবৃত্তের ইকুয়েশনের সাথে ম্যাচ করে, এবং এটা আসলে আমরা আগে থেকেই জানি যে ওই যেহেতু এর আগে মাইনাস আছে এটা অধিবৃত্ত হবে, এটা মোটামুটি গেস করে দেওয়া যায় আর কি। তারপরেও প্রকৃতি বের করতে গেলে এখন ভাইয়া আমরা কি ওই পদ্ধতিতে যাব যে ওই ডেল্টা টেল্টা বের করে কাজ করবো? হ্যাঁ করতে পারেন, সমস্যা নেই, কিন্তু যেহেতু এখানে বুঝতেই পারতেছেন যে বৃত্ত হবে না এক, দিকাক্ষ চাইছে তার মানে সরলরেখা হবে না দুই, তিন নম্বর হচ্ছে যে আপনার কেন্দ্র বলছে, তো অনেক সময় হচ্ছে যে পরাবৃত্তে কোনো কেন্দ্র নেই, সো পরাবৃত্তে কেন্দ্র থাকে না, থাকে হচ্ছে উপবৃত্তের অধিবৃত্তে, তার মানে এই দুটার মধ্যেই থাকবে। সো আপনি ডাইরেক্ট এই ইকুয়েশন দিয়ে বানিয়ে এখানে যদি আপনার ওই স্ট্যান্ডার্ড ইকুয়েশনের কাছাকাছি চলে আসে তখন আপনি আসলে ডিক্লেয়ার করে দিতে পারবেন উপবৃত্ত অধিবৃত্ত কিনা। একদম শুরুতে যে আমরা দ্বিঘাত সমীকরণের প্রকৃতি নিয়ে কাজ করছিলাম ওটা নিয়ে না কাজ করলেও হবে। ওকে, আচ্ছা তাহলে এখন আমাদের এরপরে কাজটা কি ছিল? এরপরে কাজটা ছিল কম্পেয়ার করা, রাইট? কম্পেয়ার করবো কার সাথে? আমরা কম্পেয়ার করবো হচ্ছে এর সাথে। সো এর সাথে যদি আমরা কম্পেয়ার করি আমরা দেখতে পাচ্ছি আমাদের এক্স এর ভ্যালুটা হচ্ছে এক্স প্লাস 4, ওয়াই এর ভ্যালুটা হচ্ছে y plus 1, a square এটা হচ্ছে 16, বি স্কোয়ার এটা হচ্ছে 9, রাইট? সো আমরা কিন্তু এবং আমরা জানি এটা হচ্ছে অধিবৃত্ত। সো আমাদের প্যারামিটারগুলো কিন্তু আমরা পেয়ে গেছি। সো প্যারামিটার পেয়ে গেলে আমাদের আসলে এখন আর এই কাজের কোনো দরকার নেই, আপাতত এটা আমরা মুছে ফেললাম। এবার আমাদের তাহলে বক্ররেখার প্রকৃতি, আমরা বক্ররেখার প্রকৃতি পাইছি ভাই, এটা হচ্ছে অধিবৃত্ত, কেন্দ্র আর উপকেন্দ্র বের করতে বলছে। সো অধিবৃত্তের কেন্দ্র কত? উপবৃত্তের অধিবৃত্তের এই যে স্ট্যান্ডার্ড ইকুয়েশনের কেন্দ্র হচ্ছে 0 0। এখন ওই যে আগের মতোই 0 0 মানে কি? 0 0 মানে হচ্ছে যে আমার এক্সের স্থানাঙ্ক হচ্ছে 0, ওয়াইয়ের স্থানাঙ্ক হচ্ছে 0। এখন কথা হচ্ছে আমাদের এক্স মানে কি? এক্স মানে x plus 4। So basically x plus 4 হচ্ছে 0, আর ওয়াই মানে হচ্ছে ওয়াই প্লাস 1, তাহলে হচ্ছে y plus 1 equals to 0। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে -4 -1। এটা হচ্ছে কেন্দ্র। আমরা এই কেন্দ্রটা নিয়ে আরও কিছু কাজ করব যখন আমরা আরেকটা টপিক পড়বো একটু পরে, সেটা হচ্ছে এক্সিস শিফটিং। তো সেখানে আমরা ব্যাপারটা দেখবো যে আসলে কেন্দ্র চেঞ্জ হইলে কি হয় আর কি। আচ্ছা, আপাতত আমরা এখানে বুঝতে পারলাম এটা হচ্ছে কেন্দ্র। দেন উপকেন্দ্র, উপকেন্দ্র আমরা জানি যে উপকেন্দ্র, এই ইকুয়েশনটার উপকেন্দ্র হচ্ছে AE 0 নাকি? দেন আমরা যেটা করব যে এই উপকেন্দ্রটা বের করবো অধিবৃত্তের। তো আমরা জানি যে উপকেন্দ্র
Get your best tutor in a smart way. Download BYDO Academy app.
হচ্ছে AE 0 এবং দুইটা প্লাস মাইনাস, তো আমাদের এখানে তাহলে আসতেছে হচ্ছে প্লাস মাইনাস AE 0। আচ্ছা, প্লাস মাইনাস AE 0 কথাটা মানে কি যে এক্সের ভ্যালু হচ্ছে plus minus A E and Y এর ভ্যালু হচ্ছে প্লাস 0। এখন কথা হচ্ছে ই তো আমরা বের করিনি, তাই না? তাহলে ই আমাদের একটু কষ্ট করে বের করতে হবে। সো আমরা তাহলে ই এর ভ্যালুটা বের করি। ই স্কোয়ার হচ্ছে A square plus B square by A square. So এখানে যদি আমরা তাহলে বসাই 16 আর 9 25, 25 বাই 16, তার মানে 25 ডিভাইড বাই 16। সো ই এর ভ্যালু চলে আসতেছে হচ্ছে 5 বাই 4। এটা হচ্ছে আমাদের ই এর ভ্যালু। তাহলে এখন আমি জাস্ট এখানে মান বসাবো। সো এক্স এর মান হচ্ছে x plus 4 equals to হচ্ছে plus minus 5 by 4 into 4, তার মানে প্লাস মাইনাস 5। আর ওয়াই এর ভ্যালু হচ্ছে y plus 1 equals to 0। So তাহলে আমাদের দুইটা উপকেন্দ্র আসবে ডেফিনেটলি। একটা হচ্ছে খেয়াল করেন যেটা যদি প্লাস 5 হয় তাহলে 1 মাইনাস 1, অ্যান্ড এটা যদি মাইনাস 5 হয় তাহলে হচ্ছে মাইনাস 9 মাইনাস 1। তো এইভাবে হচ্ছে আমরা আসলে কাজ করতে পারি। দ্বিকাক্ষের সমীকরণ আমরা জানি এই পার্টিকুলার অধিবৃত্তের দ্বিকাক্ষ হচ্ছে x equals to plus minus a by e। তাহলে আমাদের এক্স হচ্ছে এখানে x plus 1 equals to plus minus a হচ্ছে 4, ই হচ্ছে 5 by 4। So x plus 1 equals to হচ্ছে প্লাস মাইনাস 16 বাই 4। এখন এখান থেকে হিসাব করলে যা আসে আর কি।
তারপরে যদি আমাদের বলে অক্ষের সমীকরণ বের করতে, সো আমরা জানি অক্ষ দুইটা আছে, একটা হচ্ছে কি আর অক্ষ বা ট্রান্সভার্স অ্যাক্সিস। তাহলে আর অক্ষের ক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্য কি হবে? দৈর্ঘ্য হচ্ছে 2a, তার মানে হচ্ছে 2 ইন্টু এর ভ্যালু আসতেছে হচ্ছে 4, সো 8 একক। আর সমীকরণ যদি আমাদের কাছে চাই, সমীকরণটা হচ্ছে x equals to 0, জানি আমরা y equals to 0 হবে কারণ x অক্ষ, সো এটা হচ্ছে আমাদের y plus 1 equals to 0, এটা হচ্ছে আমাদের আর অক্ষ। একইভাবে যদি অনুবন্ধী অক্ষ বলে বা কনজুগেট এক্সিস বলে, তাহলে তার দৈর্ঘ্য হচ্ছে 2b, that is 2 into 3, তার মানে 6, আর তখন হবে x equals to 0, so এটা হবে x plus 4 equals to 0। তো তাহলে আমরা এটা লিখলাম না, আমরা এটা জানি, বের করতে পারবো। আর লাস্ট ওয়ান হচ্ছে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ ও দৈর্ঘ্য। আমরা জানি উপকেন্দ্রিক লম্ব এখানে সমীকরণ হচ্ছে যে এটা যেহেতু এভাবে আছে, তাহলে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, that means হচ্ছে x equals to plus minus a e। এক্সের ভ্যালু হচ্ছে x plus 4 plus minus a হচ্ছে 4 ইন্টু হচ্ছে ই ভ্যালু হচ্ছে 5/4। So x plus 4 equals to plus minus 5। তারপর এখান থেকে দুইটা ইকুয়েশন আসবে, প্লাস নিয়ে একটা মাইনাস নিয়ে একটা। আর দৈর্ঘ্য হচ্ছে কি? দৈর্ঘ্য হচ্ছে 2b square by a, তার মানে হচ্ছে 2 ইন্টু বি স্কোয়ার হচ্ছে 9 বাই হচ্ছে 4, সো 9/2। সো এইভাবে তাহলে আমাদের একটা ইকুয়েশান দিয়ে বিভিন্ন মান বের করতে বলতে পারে, এটা পরাবৃত্তের জন্য বলতে পারে, উপবৃত্তের জন্য বলতে পারে, অধিবৃত্তের জন্য বলতে পারে। আপনার কাজ হচ্ছে স্ট্যান্ডার্ড ইকুয়েশনের কাছাকাছি নিয়ে যাওয়া এবং তারপরে জাস্ট কম্পেয়ার করে প্যারামিটারগুলো ডিফাইন করে নেন, অ্যান্ড then আপনার স্ট্যান্ডার্ড ইকুয়েশনে যা আছে সেটা আপনি বসাবেন, জাস্ট ওই এক্সগুলো এখন চেঞ্জ হয়ে যাবে, ওয়াইগুলো চেঞ্জ হয়ে যাবে, এই ব্যাপারগুলো জাস্ট চেঞ্জ হয়ে যাবে, তারপর হিসাব করে যে মানটা আসে।
Solve your academic problems in a smart way for free. Download BYDO Academy app.